আরও তিন চার কিলোমিটার আগেই ওদের সাথে দেখা হয়েছে। তো আমি ভাবলাম আমি মনে হয় লাস্ট, এখন দেখছি না এরা আছে পিছনে, এখন সাথে যাবো। তবে এখান থেকে আবার ওরা আগে বেরিয়ে যাবে, আমি আবার সেই পিছনে টুক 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 করে যাবো। এখানে দুধ চা অর্ডার করা হয়েছে, অলরেডি ওদের খাওয়া হয়ে গেল, আমারটা ঠান্ডা জুড়োতে দিয়েছি।
আমার ভাল লাগছে না আর। যাওয়াটুকু ঠিক ছিল, আসাটা আর নিতে পারছি না।
লোকের ঠান্ডাটা এখানে থেকে গেলে আবারও তো ব্যাকে মেরে দিতাম।
তো আমরা এখন পৌঁছলাম ধুবুলিয়া। এখান থেকে কৃষ্ণনগর পনেরো কিলোমিটার, এখনও অলমোস্ট ষাট কিলোমিটার, দেড় ঘন্টা, দেড় ঘন্টা বেশি লাগবে, এখন টায়ার্ড হবে আরও বেশি।
দেড় ঘন্টা লাগবে আমার।
তো আমার এখান থেকে আর ছত্রিশ কিলোমিটার, গড়ে ছত্রিশ কিলোমিটার। আমি কৃষ্ণনগর থেকে জালালখালি হয়ে বাড়ি ফিরবো বাদকুল্লা হয়ে। এখান থেকে কৃষ্ণনগর পনেরো কিলোমিটার, তো কৃষ্ণনগর পর্যন্ত পৌঁছাতে আমাদের মনে হচ্ছে কালঘাম ছুটে যাবে। নিঃসন্দেহে এখানে রাখা যেতে পারে। এখন বাজে হচ্ছে দুটো চোদ্দো, আড়াইটার সময় গাড়ি ছাড়বো। এই চাবি তুললাম, আগে দেখি খাবার পাওয়া যায় কিনা। ভাত হবে? মাছ আছে? মাছ দাও। কি মাছ আছে? কি মাছ আছে? একটা এক লিটার জলের বোতল দাও। এইটাই বসলাম। পলসন্ডা ঢোকার দুই কিলোমিটার মতো আগে একটা লাইন হোটেলে একটা দাবাই, এখানে মাছ ভাত অর্ডার করা হলো। একটু ফ্রেশ হলাম, গাড়িটা প্রচুর হিট হচ্ছে। মোটামুটি আধ ঘন্টা মতো এখানে টাইম স্পেন্ড করবো, তারপর আবার রওনা করবো। তো আধ ঘন্টা টাইম স্পেন্ড করলে মোটামুটি ঠান্ডা হয়ে যাবে, অসুবিধা হবে না। আর লাঞ্চটা করার সময় হয়ে গেছে, ওভার হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো মাছ ভাত, একটা জলের বোতল দেবেন এক লিটার, ঠান্ডা দেবেন। তো ভেরি টায়ার্ড। আর আমাদের শুভ অরূপদা, ওদের লোকেশনটা এখন দেখবো, মোবাইলটা অন করবো। এতক্ষণ টাওয়ার অফ করা ছিল, এখন টাওয়ারটা অন করবো, লোকেশনটা দেখবো। মেবি ওরা এতক্ষণ বাড়ি পৌঁছে গেছে। তো বলে তো দিলাম আমি যে আমি এখানে রেস করতে আসিনি, রাইড করতে এসেছি। তো এখন লোকেশনটাকে দেখে নিই, তার আগে খাবারটা সবার আগে।
আগেকার সঙ্গীত সঙ্গীত রাজা আরো ছিল, কে ছিল না, কে ব্রাহ্মণ সঙ্গীত রাজা।
সুন্দর খাওয়া দাওয়া করলাম, দুটো মৌরি চিবোতে চিবোতে এবার রাইডিং গিয়ারগুলো আস্তে আস্তে বাইকের কাছে নিয়ে যাই, নিয়ে আবার আস্তে আস্তে গুছিয়ে রওনা করি। এখান থেকে বহরমপুর বাইশ কিলোমিটার। তো মিডিলে আর কোনো কথা বলবো না, সোজা বহরমপুর যাব, তারপরে কথা হবে। এখন বাজে দুটো আটত্রিশ, তো মোটামুটি পৌঁছাতে পৌঁছাতে আমি দেখছি রাতই হয়ে যাবে, কারণ এখনও দেড়শো কিলোমিটার জার্নি, দেড়শো কিলোমিটার মোটামুটি আড়াই ঘন্টা তো লাগবেই। তো তিনটে পাঁচটা ছটা তো অলমোস্ট বাজবেই মনে হচ্ছে, এখন রাস্তায় ট্রাফিক কেমন থাকবে কি না থাকবে। তো চলুন আর কথা না বাড়িয়ে গুটি গুটি পায়ে এগোনো যাক। আবার সুবোধের সাথে দেখা হয়ে গেল। বহরমপুর এখান থেকে কত কিলোমিটার?
সাতাশ কিলোমিটার
সাত আট কিলোমিটার মোটামুটি। আরও তিন চার কিলোমিটার আগেই ওদের সাথে দেখা হয়েছে। আর গুগল লোকেশনে চেক করলাম, অনেকটা পিছনেই ছিল। তো আমি ভাবলাম আমি মনে হয় লাস্ট, এখন দেখছি না এরা আছে পিছনে, এখন সাথে যাব। তবে এখান থেকে আবার ওরা আগে বেরিয়ে যাবে, আমি আবার সেই পিছনে টুক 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 করে যাবো। এখানে দুধ চা অর্ডার করা হয়েছে, অলরেডি ওদের খাওয়া হয়ে গেল, আমারটা ঠান্ডা জুড়োতে দিয়েছি, তারপরে খাবো আরামসে। আর আজকে টেম্পারেচার এত, সবার ঘুম পাচ্ছে,
আর নেওয়া যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না, কারণ জুলুকের ওয়েদারের থেকে এই ওয়েদারে আর নেওয়া যাচ্ছে না,
হট করে হট করে ওয়েদারটা চেঞ্জ না। আর শুভ হচ্ছে সারা রাত জ্বালিয়েছে, যার জন্যে যার জন্যে ঘুম কম হয়েছে।
সত্যি নেওয়া যাচ্ছে না। বাবা ও চালা,
তিনটের সময় সব ঘুমিয়েছে, চারটে পাঁচটা ছটা, আড়াই ঘন্টা ঘুম। চলো তো এখন মোটামুটি আমার সময় লাগবে এখনও দু ঘন্টা প্লাস। শুভদের কতটা লাগবে?
এক ঘন্টা বেশি।
তিন ঘন্টা এখনও বাইক চালাতে হবে। আর এদিকে চ্যারেট। তো চলো ফটাফট আগে চাটা খেয়ে নিই, তারপরে আবার রওনা করি। কিছু বলবো?
আর পারছি না, রাস্তা শেষ হচ্ছে না,
আমার তো সেই লাগছে, কি একটা গরমটা একটু কম হলে হয়ে যেত।
সেই লাগছে।
আমার ভাল লাগছে না। আর যাওয়াটুকু ঠিক ছিল, আসাটা আর নিতে পারছি না।
জুলুকের ঠান্ডাটা এখানে থেকে গেলে আবারও তো ব্যাকে মেরে দিতাম। আমাকে এসে বলছে কি, অরূপদা বলছে, বলে লাগেজপত্র বাঁধাই আছে এখনো নামায়নি, ব্যাকে যাবা নাকি? বললাম দুটো ঘন্টা আমাকে শুধু একটু কোনো সময় দাও,
তাও আমাদের আগে ছেড়ে দিয়ে চলে এসছে, এখন বলছে যে আবার ব্যাকে যেতে, এটা কিন্তু না।
অরূপদা এখন খুব কড়াড়ি উঠে ঘুমাবে না তো, এখন এডিট করবে না সব।
আজ দিনটা রেস্ট নেবে পুরো।
আজকের দিনের পরের থেকে এডিট করা প্রচুর টাফ, ওই ড্রোন শট ফট হ্যান ত্যান বহুত।
হ্যাঁ
তো আমরা এখন পৌঁছলাম ধুবুলিয়া। এখান থেকে কৃষ্ণনগর পনেরো কিলোমিটার, আর সুপর এখনো কত কিলোমিটার
আমার
এখান থেকে? ষাট কিলোমিটার মতো হবে।
ওরকমই হবে।
তো এখনও অলমোস্ট ষাট কিলোমিটার, দেড় ঘন্টা, দেড় ঘন্টার বেশি লাগবে, এখন টায়ার্ড হবে আরো বেশি।
দেড় ঘন্টা লাগবে আমার।
তো আমার এখান থেকে আর ছত্রিশ কিলোমিটার, গড়ে ছত্রিশ কিলোমিটার। আমি কৃষ্ণনগর থেকে জালালখালি হয়ে বাড়ি ফিরবো বাদকুল্লা হয়ে। এখান থেকে কৃষ্ণনগর পনেরো কিলোমিটার, তো কৃষ্ণনগর পর্যন্ত পৌঁছাতে আমাদের মনে হচ্ছে কালঘাম ছুটে যাবে। তো এখান থেকে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো, সেভেন আপ, হালকা একটু এনার্জি নেওয়া হলো, এবার আবার রাইড কন্টিনিউ হবে।
একদম আর ধরতে পারছি না।